পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা প্রশ্নপত্র কেমন হতে চলেছে দেখে নাও। দেখো, তোমাদের এই পরীক্ষার পূর্ণমান থাকবে কুড়ি এবং সময় দেওয়া থাকবে চল্লিশ মিনিট। এক নম্বর প্রশ্ন বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। কয়ের প্রশ্ন বলেছে দেখো, রাভা গোষ্ঠীর জীবনে এক আনন্দময় পর্ব হলো, উত্তর হবে দল বেঁধে মাছ ধরতে যাওয়া। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আছে দেখে নাও। ক্ষয়ের প্রশ্ন, ঝড় কবিতায় ঝড় এসেছিল, উত্তর হবে দুপুরবেলা। দুয়ের দাগের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও, মধু কাটতে কজন লোক চায়? উত্তর হবে তিনজন। ক্ষয়ের প্রশ্ন, মায়াতরু সন্ধ্যাবেলা কী করতো? উত্তর হবে দুহাত তুলে ভূতের মতো নাচ করত। পরের প্রশ্নগুলোর উত্তর কেমন হবে, প্রশ্ন এবং উত্তর দুটি দেখে নাও।